এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের জয় জয়কার। তার আগে কোনো সরকার প্রধানই জাতিসংঘে বাংলাদেশকে এমন উচ্চতায় বসাতে পারেনি। তার উপস্থিতিতে রীতিমতো মুগ্ধ পুরো অধিবেশন। ডক্টর ইউনুসের বক্তব্যের প্রতিটি লাইনেই বাংলাদেশকে সচল করার ইচ্ছা আর অনুরোধ, প্রতিটি প্রস্তাবে সোনার বাংলাদেশ গড়ার তীব্র আকাঙ্ক্ষা। প্রতিবছর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশন বসে। সদস্য দেশগুলোর অংশগ্রহণে অধিবেশনের প্রধান কেন্দ্রবিন্দু হন জাতিসংঘের মহাসচিব ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। সদস্য দেশ হিসেবে বাংলাদেশ পেছনেই পড়ে থাকে। রেওয়াজ অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্ধারিত সময়ে ভাষণ দেন, অতঃপর কিছু নেতার সঙ্গে সাইডলাইনে বৈঠক করেন। জাতিসংঘে গত পঞ্চাশ বছর ধরে এটাই চলে আসছে, কিন্তু এবার জাতিসংঘের উনআশিতম অধিবেশনে পাল্টে গেছে দৃশ্যপট। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসেবে অধিবেশনে যোগদান করেছেন। ক্ষুদ্র ঋণের জনক ডক্টর ইউনুসের আন্তর্জাতিক ইমেজে পাল্টে গেছে জাতিসংঘের অধিবেশনের দৃশ্যপট। যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে অধিবেশনে অংশ নেওয়া রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদের সবার দৃষ্টিতে ডক্টর ইউনুসের দিকে। জানা গেছে, একমাত্র প্রতিবেশী দেশ ভারত ছাড়া অন্যান্য দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উৎসুক দৃষ্টিতে ডক্টর ইউনুসের দিকে তাকিয়ে থাকছেন। কেউ ছবি তুলছেন, কেউ কাছে এসে করমর্দন করছেন। ইউনুসের সঙ্গে কথা বলতে পেরেই যেন অনেক দেশের প্রতিনিধিরা নিজেদের ধন্য মনে করছেন। এছাড়াও বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধানের সঙ্গে বৈঠক ও ক্লিন্টন ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের অনুষ্ঠানে বক্তব্য দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন তিনি। তিনি বাংলাদেশের ছাত্র আন্দোলনের চিত্র তুলে ধরে আগামীর বাংলাদেশের পথরেখা উপস্থাপন করেন। একই সাথে জাতিসংঘের অধিবেশনের সময় মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর ইউনুসের বিশেষ বৈঠকে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ইতিহাসের পাতা ঘেঁটলেই জানা যায়, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক কখনো ভালো, কখনো টানাপোড়েনের মধ্য দিয়ে গেছে। গত এক দশকে বিভিন্ন ইস্যুতে সেই সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। মূলত আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গণতন্ত্রের চর্চার অভাব, মানবাধিকার লঙ্ঘন, সুশাসন প্রতিষ্ঠায় চরম ব্যর্থতা, যুক্তরাষ্ট্রকে নিয়ে হাসিনা ও মন্ত্রীদের তুচ্ছতাচ্ছিল্য উক্তি ও কটাক্ষ, ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের উপর হামলা থেকে শুরু করে নানাভাবে অপদস্থ করার চেষ্টা দেশটিকে বাংলাদেশ থেকে একটু একটু করে দূরে নিয়ে গেছে। সে দূরত্ব ঘোচাতে এবং সম্পর্ক পুনরায় গতি ফেরাতে কাজ করে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে এ সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের ঐকান্তিক প্রচেষ্টায় দেশ দুটির মধ্যে সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে, যার বাস্তব রূপ দেখা মিলেছে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে দেশ দুটির সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে। বিষয়টি অত্যন্ত বিরল বলে মন্তব্য করেছেন কেউ কেউ। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের শীর্ষ নেতার দ্বিপক্ষীয় বৈঠকের তেমন নজির নেই, যেটি হয়েছে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে। এদিন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাছে পেয়ে বুকে টেনে নেন। পরম মমতায় একজন ভাই যেমন আরেক ভাইকে বুকে টেনে নেয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন ঠিক তেমনি ডক্টর ইউনুসকে বুকে টেনে নিয়েছেন।
হাতে হাত রেখে বলেছেন, বাংলাদেশ সংস্কারের যে লক্ষ্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ঠিক করেছেন, তাকে বাস্তবে রূপ দিতে সব ধরনের সহযোগিতা করবে হোয়াইট হাউস। বিশ্বের অন্যান্য উন্নত দেশের সরকার প্রধানরাও ব্যস্ত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে হাত মেলাতে অথবা কুশলাদি বিনিময় করতে। গোটা অধিবেশনে স্পটলাইট ছিল মূলত ডক্টর ইউনুসের উপরে, যেখানে বাংলাদেশ নামক পৃথিবীর একটি ক্ষুদ্র রাষ্ট্র একজনের কারণে উঠে গেছে অনন্য এক উচ্চতায়। স্বাধীনতার পরে বিশ্বের দরবারে এমন উজ্জ্বল বাংলাদেশ জাতিসংঘে কেউ দেখেনি, যেটা সম্ভব হয়েছে একজন ডক্টর ইউনুসের কারণে।